আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বিয়ের শাড়ি বেনারসি পিওর শার্টিনের 1000 টাকার অফার থাকবে। 1000 টাকা একটু দেখাও তো, এই যে এখান থেকে ওই পর্যন্ত বেনারসিগুলো 1000 টাকা করে থাকবে। তো আমাদের কথা শুনবেন আগে, 1 তারিখ 2 তারিখ বুধবার বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকবে, আমাদের অনলাইন অফলাইন সব বন্ধ। 1 তারিখ 2 তারিখ বৃহস্পতিবার এবং বুধবার, বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন আমাদের মার্কেট সাপ্তাহিক মানে পুজোর কারণে বন্ধ থাকিবে, পুজোর কারণে বন্ধ থাকিবে। অবশ্যই শুক্রবার থেকে মার্কেট খোলা, শুক্রবার দিন অর্ডার করবেন। আজকে 1200 টাকায় 6000 7000 টাকার ইন্ডিয়ান বিয়ের বেনারসিগুলো দিব। আমাদের ঠিকানা এই যে কার্ডের মধ্যে দেওয়া আছে, আমাদের ঠিকানা দেখে চলে আসবেন। ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে। আর বৃহস্পতিবার বুধবার, বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন কিন্তু মার্কেট বন্ধ থাকিবে। তো ফ্রেন্ডস আমি 5000 6000 7000, হ্যাঁ 5000 6000 7000 টাকার বেনারসিগুলো যে আমি 1200 টাকা দিচ্ছি, এটার কারণটা হলো প্রত্যেকটা বেনারসিতে দেখেন, এই দেখেন, দেখছেন এই যে সিলভারটা এখানে একটু হালকা, মানে কালারটা একটু হালকা, এছাড়া পুরাটা বেনারসি ফ্রেশ।
এটা বারবার বারবার কইও, এটা বারবার বইলো।
এইটা যদি মনে করেন দোকানে আইসা আপনারা দেখতেন, আমরা মানে অন্য দোকানে, আমাদের দোকানে এই জিনিসটা হয় না, আপনাদের এটা না দেখাই 5000 6000 7000 টাকা বিক্রি করে ফেলবে। কিন্তু আমি এতটুকুর কারণে এটা দিলাম 1000 টাকা, সব 1000 টাকা। এই দেখেন এগুলো প্রত্যেকটার মধ্যেই মানে এই দেখেন, দেখছেন প্রথম ঘাড়াটা দেখছেন, এই দেখেন 1000 টাকা, অনেক সুন্দর বেনারসি 1000 টাকা, একদম বিয়ের বেনারসি, সব কালার সুন্দর সুন্দর। এই দেখেন 1000 টাকা, দেখছেন 1000 টাকা বিয়ের বেনারসি। এই যে হালকা দেখছেন, আমি জিনিসটাও দেখাই দিচ্ছি, সব হালকা। এই এটা মিষ্টি কালার, এই দেখেন পিওর শার্টিন, পিওর শার্টিন বেনারসি 1000 টাকা করে, পিওর শার্টিন বেনারসি 1000 টাকা করে। এই দেখেন হালকা পিওর শার্টিন বেনারসি সব 1000 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস। এটা হলো নেকলেস কাজের, এটা নেকলেস কাজের বেনারসিটা 1000 টাকা করে ফ্রেন্ডস, নেকলেস কাজের 1000 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, এই দেখেন, দেখছেন এই যে হালকাটা দেখছেন। এছাড়া এই প্রথম ভাঁজটা করে, যেই ভাঁজটা উপরে থাকে ওই ভাঁজটা করে বেনারসির চেহারা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর বেনারসি দেখছেন। একটা 7000 8000 টাকা রেঞ্জের বেনারসি পিওর শার্টিনের, সমস্যার কারণে 1000, সমস্যার কারণে সব 1000। এই যে এটা হলো কি কালার, অ্যান্টিক্স কালারের, দেখেন বেনারসি 1000 টাকা করে। এটা আছে মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা ব্লাউজ পিস আলাদা কে আলাদা রাখি, পরে আসতে পারবেন নাম দিয়া। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে red maroon colour, red colour Banarasi, বিয়ের বেনারসি রেড কালার 1000 টাকা, একদম পিওর শার্টিন, পিওর শার্টিন 1000 টাকা। এটা আছে মিষ্টি কালার, এই যে দেখেন, দেখছেন এই যে ফুল অল ওভার বডি পুরা ফ্রেশ, শুধু অতটুকু হালকার কারণে 1000 টাকা করে দিচ্ছি, অতটুকু হালকার কারণে 1000 টাকা করে দিচ্ছি। এই দেখেন এটা হলো জাম কালার, এই দেখেন, দেখছেন এটা সমস্যা কি, এটা ওই যে হালকা, দেখছেন 1000 টাকা। এটা সামার, কই যাবা, এই যে সামার, অনেক সুন্দর সামার, দেখছেন? এটা ফ্রেশ, এটা 1000 টাকা দিয়ে দিলাম। এটা ওই একই, একটু মানে জরিটা হালকা, 1000 করে। এই দেখেন, দেখছেন হালকা, আমি দেখাই দিচ্ছি। এই যে 1000 টাকা, সিঁদুর লাল কালার, পিওর শার্টিন, 1000 টাকা। প্রত্যেকটা সমস্যা এই যে এই জায়গায়, এই দেখেন, দেখছেন বুধ বৃহস্পতিবার মার্কেট বন্ধ।
বুধ বৃহস্পতিবার বললো।
এই দেখেন বেনারসি 1000 টাকা, সবগুলোতে এই যে সবগুলো যতগুলো দেখাবো, যদি নাও দেখাই ওইটাতে মনে করবেন আছে। এগুলা কোনোটাই মানে আপনার কোনো রকম কোনো ছিঁড়া নাই, ফাটা নাই, খালি প্রথম কালারটা করে হালকা হয়ে গেছে, এই জিনিসটা বুঝবেন। সবগুলাতেই আছে, এই জিনিসটা বুঝে নেবেন। সবগুলাতেই প্রথম ইয়াটা ওইটা করে হালকা আছে, এটা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, সব 1000, সব 1000, সবগুলাতেই প্রথম ইয়াটা হালকা আছে, সব 1000। এই দেখেন মেরুন কালার, অনেক সুন্দর বেনারসি, মেরুন কালার, 1000, 1000 টাকা। এই দেখেন, হ্যাঁ সবগুলোতেই আছে 1000, 1000 টাকা বিয়ের বেনারসি, 1000 টাকা। এই দেখেন সব 1000, বিয়ের বেনারসি 1000 টাকা, বিয়ের বেনারসি 1000 টাকা, সবগুলোতেই আছে। এই হালকাটা মানে কালারটা একটু লাইট হয়ে গেছে, লাইটের আলোতে একটু কালারটা লাইট হয়ে গেছে, সবগুলোতেই আছে। দেখেন কত দামি দামি বিয়ের বেনারসি ফ্রেন্ডস, কত দামি দামি বিয়ের বেনারসি, কত দামি দামি বিয়ের বেনারসি আপনাদের দিচ্ছি 1000 করে। দেখছেন 1000 টাকা, সবগুলাতে হালকা আছে, সবগুলাতে হালকা আছে। মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার, বিয়ের বেনারসি মিষ্টি কালার, সবগুলো 1000, সবগুলোই 1000। এগুলো সমস্যা মনে করে নেবেন, আমি সমস্যা বলে দিতেছি, আপনারা সমস্যা মনে করে নেবেন। আর যেটা ভালো থাকে, যার কপাল ভালো হবে, একদম পুরো ফুল অ্যান্ড ফ্রেশ, মানে শাড়ি 99% ভালো, একটু লাইট হালকা, ওইটা কিন্তু মেজর কোনো সমস্যা না, মেজর কোনো ইয়াও না। এই দেখেন কত দামি বেনারসি ফ্রেন্ডস, দেখছেন কত দামি বেনারসি, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। এই যে এই দেখেন কত দামি বেনারসি, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সমস্যার কারণে, একটু সমস্যার কারণে এগুলা দোকানে থাকতে থাকতে এরকম হয়ে যায়। এই যে বিয়ের Banarasi, pure satin, pure satin, pure satin, সব সমস্যা। এটা কি কাতান? এটা বেনারসি না রে ভাই, এটা স্বর্ণ কাতান, সামার স্বর্ণ কাতান, এটা তো হালকা, দিয়ে দিছি 1000। এই দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর, সবগুলাতেই সমস্যা আছে, মানে মেজর কোনো সমস্যা না, খালি একটু কালারটা হালকা, একটু কালারটা হালকা। এটা কি কাতান? এটা কি কাতান ভাই? এই কাতানের নামই তো জানি না। অ্যান্টিক জরি দিয়ে অল ওভার বেনারসির মতো কাজ করা, তো ঠিকই আছে, শাড়িও তো সুন্দর, খারাপ না। এটা এই দামে দিয়ে দেবো, দেই 1000 টাকা।
পিওর 1000 টাকা, সবগুলোতে সমস্যা হালকা। এই দেখেন, দেখছেন প্রথম যে ভাঁজটা উপরে থাকে ওইটা করে হালকা, এই জিনিসটা মাথায় রাখবেন। 1000 টাকা, মিষ্টি কালার 1000 টাকা। এই যে সামার দেখছেন 1000 টাকা, 1000 টাকা। এই যে 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, 1000 টাকা করে দিচ্ছি, সব 1000 টাকা করে দিচ্ছি সব। এই যে মিষ্টি কালার একটা দেখেন, যা আছে সব দেখা দিচ্ছি 1000 টাকা করে, সব 1000 টাকা করে। আপনাদের সেরা অফার দিয়ে দিচ্ছি, সব 1000 টাকা করে, মাত্র 1000 টাকা। একটু হালকার কারণে 1000 টাকা। দোকানে এসে বুঝতে পারবেন যে এগুলা কিরকম সমস্যা, কোনো মেজর কোনো প্রবলেম নাই, এটার মধ্যে একটু বেশি। 1000 টাকা নেন, 1000 টাকা। এই দেখেন পিওর সালতানাত কাতান 1000 টাকা, 1000 টাকা। মিষ্টি কালার পিওর কাতান বেনারসি 1000 টাকা। সামার 1000 টাকা ফ্রেন্ডস। সামারের মধ্যে সমস্যা আছে না, এটা সমস্যা এগুলা সত্যি কথাই কোনোটা কাতানে মানে ওই রকম না। আপনারা এই যে আগের বার যে ভিডিওটা দিছিলাম একজনের 10টা করে নিছে এরকম, আর আমরা দিচ্ছি মানে অফার প্রাইজে, আপনাদের অফার প্রাইজে। এই শাড়িগুলো আপনাদের মার্কেট থেকে কিনতে হবে 8000 10,000 টাকা করে, আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1000 টাকা। আর আমাদের কিন্তু বুধবার বৃহস্পতিবার মার্কেট বন্ধ, 1000 টাকা। বুধবার বৃহস্পতিবার মার্কেট বন্ধ ফ্রেন্ডস, 1000 টাকা। একটু মাথায় রাখবেন, বুধবার বৃহস্পতিবার আমাদের মার্কেট বন্ধ। এই ভিডিওতে যে এত বললাম না বন্ধের কথা, এই ভিডিওতে আপুরা কমেন্টস করবে যে ভাইয়া এত ফোন দিচ্ছি ফোনটা রিসিভ করতেছেন না কেন।
পুজোর বন্ধ।
এখন আমি যদি পূজার বন্ধের মধ্যে মনে করেন আমি হিন্দুদের জন্য আমাদের মার্কেটটা বন্ধ রাখা হয়েছে, সবার আমাদের যেমন ঈদে বন্ধ রাখে তাদের জন্য এই পুজোতে আমরা বন্ধ রাখছি। এখন মনে করেন আমি ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে কি আমি মানে ঘোরাঘুরি বন্ধ করে আপনাদের ফোন রিসিভ করবো? কখনোই না। এটাই। আর আমি ওই ফোন তো নিবই না। আপনারা যে ফোন দিবেন বা অর্ডার করবেন, আমি তো ওখানে ওগুলা তো সাথে ওই মোবাইল টোবাইল সাথে নিবই না, আমি শুধু আমার পার্সোনাল মোবাইলটা নিয়ে বের হয়ে যাব। এটাই ভাই একটু মাথায় রাখবেন। এই যে দেখেন লাল কালার 1000 করে সব 1000, সিলভার জরি কাজের বেনারসি ফ্রেন্ডস 1000 টাকা, 1000 টাকা, সব 1000 টাকা। পারলে দোকানে এসে দেখে নেবেন। অনলাইনে যতটুকু পারি জীবন দিব না অতটুকু দিব, যতটুকু পারি অতটুকুই দিব। 1000 টাকা করে যে বেনারসি দিচ্ছি এগুলো দোকানে আসলে একজন নিব 20টা করে। আবারও বলি, বৃহস্পতিবার আমাদের মার্কেট বন্ধ, বৃহস্পতিবার আমাদের মার্কেট বন্ধ।
হিসাবে বেনারসিতে কোনো সমস্যাই নেই, এগুলো কোনো সমস্যার কাতারে পড়ে না। একটু করে জরির কালারটা হালকা হয়ে গেছে, দেখেন লাল কালার, 1000 টাকা, 1000 টাকা করে কি হইছে? 1000 টাকা, এটা 1000 টাকা, সব 1000 টাকা, সব 1000 টাকা, একদম সব 1000 টাকা। কাস্টমার একটু বইতে কো, সব 1000 টাকা, সব 1000 টাকা। একটু বইতে কো, আছে দোকানে সেই বইতে কো, খালি মোবাইলটা সাইলেন্ট করে বইতে কইস। এই যে ম্যাজেন্টা কালার 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। আটটু আজ্ঞান ওদিকে। এই যে 1000 টাকা দেখেন, আজকের অফার 1000 টাকা। এই যে এটা সুন্দর একটা কাতান 1000 টাকা,
তিনটা লাইছে।
সব 1000 টাকা। হাতে পেলে খুশি হয়ে যাবেন ফ্রেন্ডস। এই শাড়ি হাতে পেলে একটু রিভিউ দিয়েন তো আমারে, হাতে পাইলে একটু রিভিউ দিয়েন যে কয় টাকা দামের শাড়ি আর কিরকম সমস্যা দিছে আপনাদের। আজকে খুব আফসোস লাগছে, ভাগ্য ভালো এখানে নতুন কাস্টমার না, কাস্টমারটা পুরান কাস্টমার, আমাদের থেকে 9500 টাকার 9300 টাকার প্রোডাক্ট নিছে। কাস্টমারটা আগেও কেনাকাটা করছে। ওই কাস্টমারের কাছে এটা হলো কি কালার, এটা হলো লাল কালার। ওই কাস্টমারের কাছে আমরা বেচছি আপনার কাশিদা ব্র্যান্ডের একটা তানাবানা, তারপরে 1800 টাকা জর্জেট পাটি শাড়ি দুইটা, তারপরে বিক্রি করছি একটা 1200 টাকা 3 পিস, আর একটা 2500 টাকার জিমিচু শাড়ি। ওই কাস্টমারের কাছে পার্সেল গেছে 400 টাকার দুটা 3 পিস, আর হইলো 400 টাকা দামের দুইটা শাড়ি। কাস্টমার তো প্রোডাক্ট দেখে কয়, আমি যেগুলা চাইছি জুয়েল ভাই এগুলো তো আপনি দেন নাই, আমারও তো মাথা ঘুরে গেছে। আজকে পার্সেল রিটার্ন আসছে, দেখি হ্যাঁ কাস্টমারের কথা 100% সত্যি। পরে আমরা এই যে ভিডিও ফুটেজ দিয়া আমরা যে শাড়িগুলো প্যাকেট করছি, ভিডিও ফুটেজ দিয়া স্টেড ফাস্টের প্রোডাক্টটা পাঠাইছি। এটা স্টেড ফাস্টের যে ডেলিভারি ম্যান আছে, তবে একটা জিনিস বলি আপা, আপনাদের বলে রাখি, স্টেড ফাস্টের ডেলিভারি ম্যান প্রোডাক্টটা খেয়ে ফেলছে, এটা এখন আমাদের মানে স্টেড ফাস্ট থেকে জরিমানা দিবে, সমস্যা নাই। আর ওই স্টাফের কি হবে সেটা আল্লাহ জানে, যে কত বড় চোর রাখছে মানে যে স্টেড ফাস্টের মধ্যে। এখন কথা হইলো, আপনারা যখন ডেলিভারি নেবেন, এই যে শাড়িটা যে আপনি মনে করেন এটা পছন্দ করছেন, এই যে ভাজে দিছি, দেখবেন আপনি সেম জিনিসটা পাইছেন কিনা। সেম জিনিস না পাইলে ডেলিভারি ম্যানটা বাইন্দা রাখবেন, মানে আপনার সেম জিনিস না গেলে ডেলিভারি ম্যানটা আগে বাইন্দা রাখবেন, তারপর আমাদের ফোন দিবেন, তারপর একটা আমরা দেখুন।
এই কাস্টমারটা খালি আমি আল্লাহ আল্লাহ করছি যে কাস্টমারটা পুরান কাস্টমার, যদি ভাই এটা নতুন কাস্টমার হইতো বা প্রথম অর্ডার করছে এরকম কাস্টমার হইতো, তাহলে তো ডাইরেক্ট আমাদের এইটা মানে আমরা যে বাটপার হ্যান ত্যান হাবিজাবি বইলা শেষ করে ফেলতো। কাস্টমারটা বলছে জুয়েল ভাই আমি এত বছর থেকে অর্ডার করি জীবনে এরকম হয় নাই। আমরাও প্রথমে খেয়াল করিনি কি রে আমরা তো শাড়ি ঠিক মতো পাঠাইছি, কিন্তু ওখান থেকে যে এরকম সমস্যা করছে, আল্লাহ মাফ করো, মানুষ কিরকম এমনি হয়। দেখেন মেরুন কালার, এই দেখেন বিয়ের বেনারসি, সব 1000, সব 1000। সমস্যা বলে দিছি, সমস্যার কথা সব বলে দিছি। সমস্যা শুই না প্রোডাক্ট অর্ডার করবেন, সমস্যা শুই না যায় না প্রোডাক্ট অর্ডার করবেন, আমি সব বলে দিছি ডিটেলসে। তবে আমি এতটুকু আশাবাদী এই শাড়িগুলা হাতে পাওয়ার পরে আপনাদের মুখ দিয়ে আমার ক্যামেরাটা আমার মুখের দিকে তোকান এরকম করে একটা হাসি বেরিয়ে এই শাড়ি হাতে পাওয়ার পরে। হাসিটা সুন্দর হয়েছে না? এই দেখেন, এই দেখেন, দেখেন 1000 টাকা করে বিয়ের বেনারসি, তাও পিওরগুলা, একদম পিওরগুলা। দেখেন দেখেন 1000। ভিডিওটা কত মিনিট হয়েছে?
13।
14-র কাছাকাছি।
13। এই তো সোহাগের কাছে দূরে দিয়ে দিও। এই যে সিঁদুর লাল কালার, কত সুন্দর, পুরো ফ্রেশের মতোই সবগুলা বেনারসি, পুরো ফ্রেশের মতো, মানে 99% ফ্রেশ, 99% ফ্রেশ এবং পিওর। দেখেন বিয়ের বেনারসি পিওর, সব বিয়ের বেনারসি, একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার। স্ক্রিনশট নেবেন আর ইমো WhatsApp এ দিবেন। তবে বুধবার দিন বৃহস্পতিবার দিন ছাড়া ওই দিন আপনারা বোন, আমরা যদি মোবাইলের কাছে না থাকি, মার্কেটে যদি বন্ধ থাকে, তাহলে আমরা কি বিক্রি করবো আপনাদের কাছে কোন দিই? মনে করেন মার্কেট বন্ধ, আমরা কি বেচুম? এই দেখেন বেনারসির চেহারা দেখেন, একটু কাছ থেকে দেখেন যাতে কাস্টমার সুন্দর করে বুঝতে পারে যে কি জিনিস দিতাছি। আর সমস্যা তো এটা কয়েই দিছি, সমস্যা তো কয়েই দিছি যে প্রথম ভাঁজ, প্রথম ভাঁজে বুঝা শুনে জিনিস অর্ডার করবেন, এগুলা একটাও রিটার্ন হবে না। তবে এতটুকু বলতে পারি যে খুশি হয়ে যাবেন, 99.9% কাস্টমার খুশি হবেন। আর যে 1% আছে ওই আর আল্লাহ জীবনে খুশি করতে পারবো না। 99.99% কাস্টমার খুশি হইবেন, ওই 1% যে আছে হে আর আল্লাহ জীবনে খুশি করতে পারবো না। এটা আর খুব লাভ নেই ভাই। এই দেখেন বেনারসি, খুশি হইবেন, খুশি, আপনাদের খুশি করার অফার দিছি আমি। এই অফারে যদি খুশি না হন, জীবনও মনে করেন জমি জমা বেচে আপনাকে দিলেও আপনারা খুশি হইতেন না, যে বেনারসি যে দামে দিতেছি। তবে ভাই আবারও বলতেছি কথাটা, কারণ এতবার বলার পরেও আপনারাই আমাদের কমেন্ট বক্স চেক করবেন, ওখানে কমেন্ট থাকবে ভাইয়া এতগুলা ফোন দিচ্ছি আপনারা ফোন রিসিভ করতেছেন না কত কেন? কিন্তু হ্যাঁ করে তো বুঝ, কতবার কইলাম যে আমাদের বুধবার বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকবে, লাল কালার, এইটা কেউ হুনতো না। এই দেখেন, ওরে বাবার, ওরে সর্বনাশ, বেনারসি ফ্রেন্ডস, সেই সেই মানে সেই খুশি, সেই খুশি হইবেন, সেই রকম খুশি হইবেন ফ্রেন্ডস। এই দেখেন বেনারসি, বেনারসি দেখেন চেহারা দেখেন বেনারসি মিষ্টি কালার, এই দেখেন সব দেখাইতাছি, সব দেখাইতাছি, এই দেখেন, দেখেন বেনারসি সব দেখাইতাছি। এই দেখেন মিষ্টি কালার, কত সুন্দর সুন্দর কালার আপনাকে দিতেছি, সব 1000 টাকা করে, সব 1000 টাকা করে, সব 1000 টাকা করে বেনারসি, বাংলাদেশের সেরা অফার। আর মতো অফার কে দিব কনসে, এত ভালোবাসার অফার কে দিব? কালার কি এক সে এক কালার, কালার 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 1000 টাকা। এই যে 1000 টাকা দেখেন, বিয়ের বেনারসি 1000 টাকা করে, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের কত সুন্দর একটা মিষ্টি মেজেন্টা কালার, হ্যাঁ সব 1000 টাকা করে। ওজন তো কম নাই বাবা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা পেঁয়াজি কালার নাকি এটা মেরুন কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা, ও সরি, প্রত্যেকটা শাড়িতে আমি আপনাদের দেখাই, এই যে প্রথম ভাঁজটা, যেই ভাঁজটা এইভাবে কইরা এইভাবে শুকেছে থাকে, এই ভাঁজটা কইরেই এখানে একটু হালকা হয়ে যায়, এছাড়া আর কোনো সমস্যা নাই। যেমন এই দেখেন, বোঝা যায়, বোঝা যায় একটু হালকা, এই যে এতটুকু ফ্রেন্ডস, এছাড়া ছিঁড়া নাই, ফাটা নাই, কোনো কিছু নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।